নমস্কার বন্ধুরা, প্রথমে আমি আপনাকে হৃদয় থেকে কামনা করতে চাই যে আপনি খুব ভাগ্যবান, কারণ ভগবান শ্রীকৃষ্ণের অনুপ্রেরণায় আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার সার এই ভিডিওটিতে দেখার সিদ্ধান্ত নিয়েছেন। আমার পূর্ণ বিশ্বাস এই ভিডিওটি শেষ পর্যন্ত এবং শান্তচিত্তে শোনা ও বোঝার পরে আপনার চিন্তা ও জীবনে খুব ইতিবাচক পরিবর্তন আসতে চলেছে। আপনি যদি এই মূল্যবান জ্ঞানের সর্বাধিক উপকার পেতে চান, তবে প্রতিদিন সকালে শেষ অবধি এই গীতার সারটি শুনুন এবং রাতে ঘুমানোর আগে শুনুন এবং অন্য কাউকে বলুন, কারণ ভাগ করে আপনি যেমন সুখ পান, তেমনি শ্রীকৃষ্ণের কৃপা এবং গীতার জ্ঞানের আলো আপনার জীবনে ছড়িয়ে পড়বে। কারণ শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান কেবলমাত্র সেই ব্যক্তিই বুঝতে পারেন যে তার জীবনে এগিয়ে যেতে চান। যদি জীবনে সাফল্য অর্জন করতে চান এবং জীবনযাত্রার উন্নতি করতে চান, তাহলে গীতা জীবনকে সব দিক থেকেই উন্নতি করে। তাই যে ব্যক্তি জীবনে কিছু করতে চায় তার গীতা পাঠ করা উচিত। কিন্তু যে ব্যক্তি শুধু বিনোদন চায় সে কখনো গীতার আসল অর্থ বুঝতে পারে না। বাস্তবে গীতার আসল কাজ হলো আপনাকে আপনার প্রতিটি সমস্যার সমাধান দেওয়া, আপনাকে আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়া এবং আপনাকে তথ্য দেওয়া এবং জীবনে এগিয়ে যাওয়ার সঠিক পথ দেখানো। আজ আমরা এই ভগবদ্গীতার সারাংশ নিয়ে আলোচনা করব। একজন নিরপরাধ মানুষকে প্রতারণা করা এবং কোনো কারণ ছাড়াই ইচ্ছাকৃত তার হৃদয়ে আঘাত করা এই পৃথিবীর সবচেয়ে বড় পাপ। কারোর হৃদয়কে খুশি করা সবচেয়ে বড় দান এবং কারোর মনে কষ্ট দেওয়া সবচেয়ে বড় পাপ। মানুষের উচিত সবসময় খারাপ কাজ ত্যাগ করে ভালো কাজ করা। মানুষ যখন কোনো কাজ করে শুধুমাত্র তার নিজের সুবিধার্থের জন্য, তখন সে তার নিজের জীবনকে ধ্বংস করে দেয়। নিজের স্বার্থ চরিতার্থ করতে যখন কেউ খারাপ কাজে লিপ্ত হয় তখন সে টের পায় না, কিন্তু কাজ করতে গিয়ে যখন নিজের মনে নিঃস্বার্থ ভাব জাগে এবং লোভ অনুভব করে না, তখন সেই ব্যক্তি খারাপ কাজ করা থেকে রক্ষা পায়। কারণ লোভ এমন একটি জিনিস যা ভালো মন্দের বোঝাপড়াকে নষ্ট করে দেয়, ন্যায় অন্যায়ের পার্থক্যকে মুছে দেয়। তাই যে ব্যক্তি তার লোভ ও স্বার্থপরতা ত্যাগ করতে পারে না, সে কখনো ভালো কাজ করতে পারে না।
এমন ব্যক্তি সমাজে সেবা করতে পারে না, কারণ সেই ব্যক্তির লক্ষ্য শুধু নিজের উপকার করা এবং নিজের পেট ভরানো। লোভে পড়া প্রাণী কোনো অপরাধ করতে দেরি করে না। তাই জীবনে স্বার্থপরতার একটু ঊর্ধ্বে থাকা উচিত, কারণ কর্মের চক্র এমন যে, যে যেমনই কর্ম করছে সে অবশ্যই ফল পাবে। যদি কেউ কাঁটা বহন করে থাকে তবে তাকে কাঁটা দেওয়া উচিত। কারোর মধ্যে ফুল থাকলেই তাকে ফুলের মতো বরণ করবে। এই কলিযুগ হলো অর্থ ও কামের যুগ। মানে আজকের যুগে তখনই মানুষ আপনার সাথে সম্পর্ক রাখবে, তখনই তারা আপনার সাথে ভালোবেসে কথা বলবে আপনি যখন অর্থ উপার্জন করবেন। আজকের সময়ে কারোর মিষ্টি কথায় তার চরিত্র ভালো বলে ধরে নেবেন না। এই মিষ্টি কথাগুলো তোমাকে ফাঁদে ফেলার জন্যই বলা হয়, কারণ একজন মানুষকে পরাজিত করার জন্য মিষ্টি কথাই সবচেয়ে বড় অস্ত্র। লোকেরা তাদের কাজ সম্পন্ন করার জন্য আপনার প্রশংসা করবে এবং আপনার সাথে সম্পর্ক গড়ে তুলবে, কিন্তু আপনি যদি তাদের আচরণকে সংযত মনে করেন এবং এতে আটকে পড়েন, তবে ভবিষ্যতে আপনি আপনার হৃদয়ে একটি বড় ধাক্কা পাবেন। কথিত আছে, সময় এলে গাধাকেও বাবা বানাতে হয়। এক শহরে এক গুরুজির নাম খুব বিখ্যাত ছিল এবং সবাই তাকে খুব সম্মান করত। তখন সেখানকার এক ব্যবসায়ী সেই গুরুজির কাছে গিয়ে গুরুজিকে বলতে লাগলেন আমাকে তার শিষ্য বানিয়ে তার দীক্ষা দিতে। তখন গুরুজি সেই ব্যবসায়ীকে দীক্ষা দিয়ে তাকে তার শিষ্য বানিয়েছিলেন। পরের দিন ওই ব্যবসায়ী তার দোকানে গুরুজির ছবি লাগান। সেখানেই তখন লোকজন যেতে শুরু করলে তিনি তাদের সঙ্গে কথা বলতে থাকেন। তিনি বলতে লাগলেন যে আপনি তার কাছ থেকে পণ্য কিনলে সবচেয়ে সস্তায় দাম পাবেন এবং আমি আমার গুরুজির শপথ নিয়েই বলছি, আপনার কাছ থেকে কোনো লাভ করছি না। ধীরে ধীরে গুরুজির কানে গেল যে আপনার নাম জানে একজন আছে, সে আপনার উপর শপথ করে মানুষের কাছে পণ্য বিক্রি করে মানুষকে বোকা বানায়। লোকেরা তার কাছে যায় কারণ সে আপনার শিষ্য এবং সে এমনকি আপনার উপর শপথ নেয়। একদিন যখন গুরুজি তার দোকানে গেলেন, গুরুজি দেখলেন যে বাস্তবে তিনি আমাকে শপথ করে লোকের কাছে পণ্য বিক্রি করছেন। তখন গুরুজি সেই ব্যবসায়ীকে বললেন, আপনি আমার শিষ্য হয়ে মানুষকে ঠকাচ্ছেন, তুমি কেন এমন করলে? তোমার ভালো কাজ করা উচিত। তখন ব্যবসায়ী বললেন, আমি গুরু শিষ্য বলে কিছু বুঝি না, নিজের লাভই বুঝি। দেখলাম পুরো শহর তোমাকে বিশ্বাস করে, তাই বুঝলাম তোমাকে আমার গুরু বানিয়ে অনেক উপকার হবে। আমি ধর্মের প্রতি আগ্রহী নই, আমি লাভের প্রতি আগ্রহী। এবং যখন থেকে আমি আপনার নাম গ্রহণ এবং আপনার নামে শপথ নেওয়া শুরু করেছি, তখন থেকেই আমার ব্যবসা আরও বেড়েছে। গুরুজি খুব হতভম্ব হয়ে গেলেন এবং একই সময় এসেছে, একই যুগ এসেছে ভাবলেন। মানুষ তাদের স্বার্থে যে কোনো প্রান্তে যেতে পারে। এটা এমন এক সময়ের পরিহাস যে মানুষ বাবা মাকেও ছাড়ে না, শিষ্যকেও ছাড়ে না। মানুষ মানুষকে কামড়ে খাচ্ছে। প্রতিটা মানুষ চেষ্টা করে যে আমার উপকার হওয়া উচিত এবং অন্য মানুষের যতই কষ্ট হোক না কেন। আজকের যুগে আপনি যদি কাউকে আপনার সুবিধা নিতে দেন, তবে মানুষ সেই সুযোগটি কখনোই ছাড়বে না। তাই মিষ্টি কথায় কখনো কারো স্নেহকে আঘাত করে ফাঁদে পা দেবেন না, বরং চোখ খুলে একজন মানুষকে বিচার করতে শিখুন, সত্যকে দেখতে শিখুন। পরিচয়ের আড়ালের ব্যক্তিটি সবচেয়ে বেশি প্রতারণা করে যে তুমি আমার আপন, তুমি আমার কাছে বিশেষ, তুমি আমার হৃদয়ের কাছে, আমি তোমার সাথে এটা কিভাবে করতে পারি। গীতার এমন আশ্চর্যজনক জ্ঞান, মহাভারতে অপরিচিতদের মধ্যে এমন লড়াই না, এটা ছিল ভাই বোনের লড়াই, এটা একমাত্র পরিবারের কোটি মানুষের লড়াই। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, আপনি মানুষের উপর নির্ভর করবেন না, আপনি কারোর কাছ থেকে আশা নিয়ে বসে থাকবেন না যে তারা আপনাকে সারা জীবন সমর্থন করবে। সে কখনো তোমাকে ছেড়ে যাবে না, সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু সে সবসময় তোমার সাথে থাকবে। এই জিনিসটিকে কখনোই তোমার মনে ঢুকতে দিও না। এমনকি আমাদের শরীরও একদিন আমাদের সাথে থাকবে না এবং তাও আমাদের ছেড়ে চলে যাবে। তাহলে আপনি মানুষের কাছে কি আশা করেন? মনে রাখবেন, আপনি যদি কাউকে খুব বেশি স্নেহ এবং ভক্তি দেখান, তবে আপনি বাইরে থেকেও যদি উপর থেকে হাঁটেন, তবে কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না। আপনি যদি চিন্তা থেকে মুক্ত হতে চান, তাহলে ঈশ্বর আপনাকে জীবনে যা কিছু দিয়েছেন, তা ব্যক্তি হোক বা চাকরি বা ঘর, আপনার যা কিছু আছে সেই জন্য দিনে তিনবার ঈশ্বরকে ধন্যবাদ দিন। কারণ যারা কৃতজ্ঞতার অনুভূতিতে থাকেন তাদের জীবন থেকে অভিযোগের অনুভূতি চলে যায় এবং যার জীবনে কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে না, তার জীবনে দুঃখ থাকে না। এটা সহজ গণিত। যদি আপনার জীবনে 100% কৃতজ্ঞতাবোধ থাকে, তবে অভিযোগ এবং মানসিক সমস্যা শূন্যস্থানে থাকবে। কিন্তু আপনার জীবনে যদি 50% কৃতজ্ঞতাবোধ থাকে এবং 50% অভিযোগ থাকে, তবে সেখানে জীবনে সুখ এবং দুঃখ থাকবে।
উভয়ই আসবে এবং যাবে। তবে যদি আপনার জীবনে 100% অভিযোগ থাকে এবং 0% কৃতজ্ঞতা থাকে, তাহলে আপনার মন সর্বদা খুশি থাকবে। তুমি কি জানো, দুঃখ একটা জায়গা খুঁজে পায়, সেই মানুষটাকে সবচেয়ে বেশি কষ্ট দেয়। জীবনে এটা মনে রাখবেন, যত বেশি অভিযোগ থাকবে তত বেশি দুঃখ থাকবে এবং জীবনে যত বেশি কৃতজ্ঞতা থাকবে জীবন তত বেশি আনন্দে পূর্ণ হবে। ঈশ্বরকে ধন্যবাদ। আমরা ঈশ্বরের জন্য এটি করি না, আমরা এটি নিজের জন্য করি, আমরা এটি অনুভব করার জন্য করি। আসুন আমরা ভাবি যে ঈশ্বর প্রকৃতির মাধ্যমে আমাদের যা দিয়েছেন তার সব কিছুকে পাওয়া হয়নি। এক বৃদ্ধ প্রচণ্ড গরমে হাঁটছিল। সে খুব দরিদ্র ছিল, তার পায়ে পরার মতো কোনো চপ্পল ছিল না। উপর থেকে সূর্য উজ্জ্বলভাবে জ্বলছিল এবং সে খুব গরম অনুভব করছিল। তার পা চলছিল এবং ঈশ্বরের কাছে অভিযোগ করেছিল, হে ভগবান, এটা তোমার ন্যায় বিচার, আমাকে এত দরিদ্র করেছ, আমাকে কি দিয়েছ? সূর্যের প্রখর তাপ এবং আমার পায়ে পরা চপ্পল নেই। তিনি ঈশ্বরের কাছে অভিযোগ করেছিলেন। যখন হঠাৎ তার পাশ দিয়ে একজন ব্যক্তি চলে গেল যে তার পা না থাকায় নিজেকে মাটিতে টেনে নিয়ে যাচ্ছে। সেই টেনে নিয়ে যাওয়া ব্যক্তিকে দেখে তার মন অবিলম্বে ধন্যবাদে ভরে গেল এবং ঈশ্বরকে বললেন, আমি আপনার কাছে কৃতজ্ঞ যে অত্যন্ত আমি যাচ্ছি, আমার পায়ে হাঁটতে পারছি, আমার এই জন্য একটুও চিন্তা নেই। জীবনে যখন কোনো অভিযোগ আসে তখন অবশ্যই সেই সব মানুষদের দিকে নজর দিন যারা সেই সব অর্জন করেছেন। ঈশ্বর আপনাকে যা দিয়েছেন তা করতে আপনি নিযুক্ত আছেন। সিদ্ধান্ত আপনার। আপনি যদি জীবন সম্পর্কে অভিযোগ করেন তাহলে দুঃখ আপনার সঙ্গী হয়ে দাঁড়াবে।